সম্মানিত ফেসবুকের ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা বিষয় নিয়ে একটু কথা বলতে খুব ইচ্ছে করতেছে। সেটা হলো, আমি মক্কা এবং মদিনা দুই জায়গায় আমি আছি, দুই জায়গায় ছিলাম, মক্কায় ছিলাম, এখন মদিনায় আছি। তো আমার চোখের দেখা, এখন হজের মৌসুম চলতেছে। তো হজের টাইমে অনেক লোক, অনেক কাফেলা, অনেক এজেন্সিওয়ালা বা অনেক মোয়াল্লেমে এক এক রকমের কিছু কথা বা কিছু লোভনীয় কথাবার্তা বলে। যেমন, কি জানি কয়, ফাইভ স্টার হোটেলে রাখবো, এরপরে খানা খাওয়াবো সবসময় দুম্বার গোস্ত, উটের গোস্ত, বিভিন্ন ধরনের মানে ভালো ভালো খাবার দিব, ফল ফ্রুট দিব, এই সেই কইয়া নিয়ে আসে। আনার পরে মক্কা বা মদিনা আইসা তারা কিছু মিল পায় না, না পাওয়াতে এখানে আইসা মোয়াল্লেমদের সাথে বিভিন্ন ধরনের খারাপ ব্যবহার করে। এরপরে বিভিন্ন ধরনের আচার আচরণের মধ্যে অনেক রকমের খারাপ ব্যবহার করে। যেমন আমরা আছি, হোটেলে কাজ করি, আমাদের সাথেও অনেক সময় ওই যে মোয়াল্লেমের তেলটা আমাদের সাথেও মানে আমাদের উপরে ঝাড়ে। তো হাজিদের উদ্দেশ্য করে বলবো, আপনারা সারা জীবন মনে করেন আরাম আয়েশে থাকেন, আরাম আয়েশে জীবন কাটাইতেছেন, আপনাদের ভিআইপি সব ঘর বাড়ি আছে, ভালো ভালো হাইফাই পজিশনের, কি জানি কয়, সোফা সেট, এরপরে থাকার জন্য ভালো খাট পালং সব কিছুই আছে। কিন্তু আপনারা এখানে আসছেন আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আপনাদের মনের যে গুনাহখাতা আছে এগুলাকে কোরবানি করে, হজ করে আপনার জীবনকে পরিশুদ্ধ করার জন্য এখানে আসছেন। আসি আপনারা বেশি হলে 1 মাস, নাহলে হাইয়েস্ট 40 দিন। এই 40 দিন যদি আপনারা যদি একটু স্যাক্রিফাইস না করতে পারেন, একটু এই সেই এগুলোকে একটু মানে না নিতে পারেন, তাহলে আপনাদের তো এই হজ কোনো কাজে আসবে না। তো আমার চোখের দেখা আমি দেখছি, দেখার পরে আমি দেখছি একজন হাজি বলতেছে, খালি বালি হজ, হজ বাদ দেন, আপনি আমাকে কই আনি রাখছেন, আমাকে যে জায়গা রাখছেন এটা তো গরুও থাকে না। কিন্তু এখানেও মানে যে জায়গাটারে সে গরুর সাথে তুলনা করছে, এখানেও ভালো মানের হাই স্ট্যান্ডার্ড লোকেরা থাকে, কিন্তু হ্যার কাছে এটা গরু ঘরও মনে হয়েছে না, আমার নিজের চোখের দেখা। এরপরে যে খাবারগুলা অনেক সময় গরু গোস্ত দেয়, এরপরে মাছ দেয়, ডাল, সবজি, ফল, ফ্রুট, চা, কফি সব কিছুই থাকে। এরপরও তাদের আরও চাই, আরও চাই। তো যারা এইসব কাজ করেন, যারা এইসব নিয়ে বাড়াবাড়ি করেন, তাদের উদ্দেশ্য করে বলছি, প্লিজ এইসব জিনিসগুলো করবেন না, কারণ আপনার অনেক টাকা, 7-8টা বাংলাদেশ থেকে আসতে 7-8 লাখ টাকা লাগে। এই টাকাটাও যদি হালাল হয় আর যদি আপনি চান আল্লাহর দরবারে বেগুনা হয়ে ফেরত যায় এই মক্কা মদিনা হজ করে আল্লাহর দরবারে বেগুনা মাসুম বাচ্চা হয়ে যেতে চান, তাহলে আল্লাহর ওয়াস্তে এইসব জিনিসগুলো করবেন না। আর আপনাদের এই মুয়াল্লিমদের উদ্দেশ্য করে বলছি, আপনারা যদি যে জায়গায় 20 ওই জায়গায় 18 হলেও দিতে চেষ্টা করবেন। আপনারা হাজিদের সাথে প্রতারণা করবেন না, যাতে হাজিরাও আপনাদের উপরে কোনো মানে ক্ষোভ প্রকাশ না করে। তা আমি এটা বলার উদ্দেশ্য হচ্ছে আমার চোখের দেখা, যেহেতু আমি এখানে আবাসিক হোটেলে কাজ করি, এই জন্য আমি আমার চোখের দেখা জিনিসগুলো বলছি, এই জন্যই আমি চোখে দেখি এগুলা, এই জন্য আজকের এই ভিডিও বার্তাটা মানে দেওয়া। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া খায়ের করি, আল্লাহ যাতে সবাইকে সুন্দরভাবে, যারা বাংলাদেশ থেকে আসছেন, বিভিন্ন দেশ থেকে মুসলমান বাইরে আসছেন, আসে হজ করবেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।